এমন কায়দায় শুয়েছেন আর হয়ে গুন্ডিচা মন্দিরে যে ভিতরে যাওয়া যাচ্ছে না। তোমরা যাও আর না যাও আমার কিছু আসে যায় না, সে যা পারো তুমি করো, আমি অঙ্গ চালাতে পারছি না, তুমি চরণ টেপো আর না টেপো, তুমি আমার সেবা করো আর না করো সে আমার দরকার না, আমি এখান থেকে অঙ্গ চালনা করতে পারছি না। তখন ওই গায়ে উড়না ছিল গোবিন্দ দাসের, সেই উড়নাটা প্রভুর গায়ের উপরে দিয়ে দিল, দিয়ে ডিঙে গেল। যাইয়ে উনি চরণ সেবা করলো, বাতাস করলো, প্রভু নাচ গান করেছে, তার অঙ্গ ঠঙ্গ চিপিয়ে দিয়ে তার প্রভুর বিশ্রাম দিল। প্রভুর বিশ্রামের পরে ঘন্টা খানেক পরে তো ঠেলে উঠেছেন প্রভু। গোবিন্দ তুমি এখনো বসে আছো, প্রসাদ পাইতে যাওনি? না প্রভু, কি করে যাব? তাহলে যেভাবে কিভাবে এসেছিলে? তা বলছে এসেছিলাম এইভাবে। তা সেইভাবে তো গেলে পারতে। তা গোবিন্দ তখন বলছেন, সেবা লাগি অপরাধ তাহা নাই গণি, কিন্তু স্বনিমিত্তে অপরাধ আভাসে ভয় মানি। এবার আমার পেটে সুখ দেওয়ার জন্য যেতে হবে, এটা আমারই জন্যে, অর্থাৎ তোমাকে লঙ্ঘন করে বা ডিঙাই গেলে আমার এটা অপরাধ হবে বা পাপ হবে, তাই আমি যাইনি। আর যখন এসেছিলাম তোমার সেবার নিমিত্তে, সেই অপরাধ আমি গণনা করি না, কেননা তোমার সেবার জন্যে। ওই যে বলছেন কৃষ্ণ, মন নিমিত্তং কৃত্যং পাপপি ধর্মায় কল্পাতে মমনাদৃত ধর্মাপি পাপং সত্তাত প্রভাবত। বাংলায় অর্থ হচ্ছে মন নিমিত্তং কৃত্যং মানে আমার জন্যে, কৃষ্ণ বলছেন হে নারদ, আমার জন্য যে পাপ কর্ম তাহা হয় মহাধর্ম। অর্থাৎ আমার জন্য যে পাপ কর্মটা করলে তা মহাধর্ম। আর মোরে অনাদর করিয়া করিবা যদি কোনো পুণ্য কর্ম আমার ইচ্ছায় হবে তা তোমার মহাপাপ কর্ম। এই জন্যে তা কৃষ্ণের চরণ তো আমরা পাইলাম না, কৃষ্ণ পাঠাই দিলেন কি না গুরু রূপে অবতার আশ্রয় করিয়া বান্ধ। ওই যে বললেন উদ্ধবকে, আচার্যাং মাং বিজানিয়ান্নাবমান্যতা কহিচিত নমাত্মবুদ্ধস্য তো সর্বদেবময় গুরু। হে উদ্ধব, ওই তোমার গুরুদেব, ওই যে তোমার মন্ত্র গুরু, ও গুরুদেব কিন্তু আমি এই গানে মনে করিও। অর্থাৎ কৃষ্ণ বলছেন তোমার যে গুরুদেব আচার্যাং মাং, আমাকে বলে জানিও, মানে আমি কৃষ্ণ তোমার গুরুদেবের মধ্যে। অথবা আচার্যাং মাং বিজানি আন্নাবমান্যতা কহিচিত নামাত্ম উদ্দেশ্য তো সর্বদেবময় গুরু। হে উদ্ধব, তোমার গুরুদেবকে আমার স্বরূপ বলিয়া জানিব জানিও, কখনো তাহাকে মানুষ বোধে অবজ্ঞা করিও না। গুরুদেব সর্বদেবময়, অতএব তাহাকে, হ্যাঁ গুরুদেব সর্বদেবময়, অতএব তাহাকে মনুষ্য বোধে কোনো অবজ্ঞা করিও এবং তাহাকে কোনো রূপ দোষারোপ করিও না।
এই জন্যে গুরুদেবকে চরণ সেবা করলে কৃষ্ণের চরণ সেবা করা হয়, কারণ গুরুতেই সে কৃষ্ণ অবস্থান করেছেন। আর ওদিকে নরোত্তম দাস ঠাকুর তিনিও বললেন যে আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরুচরণ, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন। তাহলে আশ্রয়টা করতে হবে গুরুচরণ। উনি ভগবানের প্রতীক, ভগবানও বটেন প্রতীকও বটেন। অতএব আশ্রয় করিয়া বন্দনা করো শ্রী গুরুচরণ, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন। জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হয়েছেন তোমার সামনে গুরু রূপ ধরি। সেই নন্দসুত হরি, কারণ হরির মূর্তি তো একটা নয়, জগতে যত রকম দেখছো সব হরির মূর্তি। তাই ওই সেদিনকে গেছিলাম ওখানে চোখ দেখাতে, বসে আছি, ডাক্তার এখনো আসেনি। একজন প্রশ্ন করছে, আচ্ছা আপনারা কাঠ পাথর ইট এই সমস্ত পূজা করেন কেন? তা আমি বললাম, আপনি মনে করছেন যে আমরা কাঠ পূজা করি মানে জগন্নাথ, আমরা মনে করছেন যে আমরা তুলসী মন্দির পূজা করি, ইট গুঁড়ো করে কোনো মূর্তি গড়াই খোয়া মেখে, তাহলে এটা ইট হলো। করে দেখালাম, এ দেখুন ওই দেখুন সূর্য দেখেছেন, ওই সূর্য আমাদের ব্রহ্মা, উনি জগৎ সৃষ্টি করেছেন। আর এই সেই সূর্যের আলোতে দেখুন আমরা সবাই এখানে রোদ পোহাচ্ছি। এই সূর্যদেব, আকাশে চন্দ্র, উনিও আমাদের আর এক দেবতা চন্দ্রদেব। দেখেছেন আমরা যে অলংকার পরি, ওটা কি দিয়ে বানানো? কানে দিয়েছি, হাতে দিয়েছি বালা করে, নাকে দিয়েছি নলক করে সোনা। কিন্তু এই অলংকারগুলো গড়তে গেলে তো পাইন লাগে, কিন্তু পাইন লাগে, পাইন না হলে তো অলংকার গড়া যায় না। পাইন বলছি, বানিয়েরা যখন এই অলংকারগুলো গড়ে সোনা দিয়ে, তখন পাইন যোগ করে ওই অলংকারগুলো গড়ে। সেই অলংকারগুলো আমরা সবাই পড়ি জগতে, কি হিন্দু কি মুসলিম সবাই পড়ি, পড়ি না? কিন্তু মূল বস্তু তো সোনা। যখন ছেকড়ার কাছে বা বানির কাছে বিক্রয় করতে যাবেন, যে ভেঙে চুরিয়ে গেছে, হাড় দিয়ে চুড়ি দিয়ে দুল দিয়ে নলক দিয়ে যখন বিক্রি করতে যাবেন, সব আবার ওগুলো কি করবে, এক জায়গায় করে ও গালাইয়ে ও পানি বাদ দিয়ে বলবে আপনার এতে দুই ভরি সোনা হয়েছে কি পাঁচ ভরি সোনা হয়েছে। তাহলে মূলত বস্তুটা সোনা, কিন্তু ওই গাছটা, ওই পাথরটা, ওই পাহাড়টা, ওই ওই মন্দিরটা এবং এই যাই এখানে দেখছেন এই চেয়ারটা, এ সব ভগবান। কেন এতে পান যোগ করা হয়েছে? পান বোঝেন না, মায়া। অর্থাৎ যেমন পান যোগ করে জগতের সবকিছু অলংকার সৃষ্টি করতে হয়, তেমনি ভগবানও তার নিজেকে মায়া যোগ করে এই জগতের অলংকারগুলো সৃষ্টি করেছে। এই জগতে যা দেখছেন, চেয়ার, টেবিল, এই গরু, মানুষ, ছাগল, কীট পতঙ্গ, পাহাড়, পর্বত, নদী, নালা, স্থাবর অস্থাবর যা দেখছেন এ সব ভগবান। কি করে বুঝলাম? তো আমাদের বেদে বলেছেন এই কথা, একমেবাদ্বিতীয়ম, একমেবাদ্বিতীয়ম। ভগবান পরম ব্রহ্ম তিনি এক এবং অদ্বিতীয়, এক। অর্থাৎ যা আমরা দেখছি, যা কিছু শুনছি, যা কিছু ভাবছি, যা কিছু খাচ্ছি, সব তো ব্রহ্ম। অর্থাৎ একমেবাদ্বিতীয়ম, তিনি এক এবং অদ্বিতীয়। অদ্বিতীয় শব্দের অর্থ কি? অর্থাৎ ভগবান ছাড়া দ্বিতীয় আর কিছু দেখিও না, দ্বিতীয় আর কিছু নাই, অদ্বিতীয়। আপনাদেরও তো এই কথা বলে।